রমজান উপলক্ষে ডুমদিয়া কাশেরা ঐক্য সংগঠনের ইফতার সামগ্রী বিতরণ। গাজীপুরের কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের ছ নং ওয়ার্ডের ডুমদিয়া ও কাশেরা গ্রামের সার্বিক উন্নয়নের লক্ষ্যে গঠিত সামাজিক সংগঠন ডুমদিয়া কাশেরা ঐক্য সংগঠন দীর্ঘদিন ধরে এলাকার অসহায় মানুষের পাশে থেকে বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা
ইনশাল্লাহ এই সংগঠন আমাদের আগেও সাহায্য করছে, এখনো করবো, আজ আজও করবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আজ সংগঠনের নিজ কার্যালয়ে একশো চল্লিশ জন অসহায় ও নিম্ন আয়ের পরিবারের মাঝে এক মাসের জন্য ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
ত্রাণ সামগ্রীগুলা এগুলা মনে করেন অনেক দাতা আছে, ডোনার আছে, প্রবাসী বাইরে আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, তারাই মূলত এটার ফান্ডিং দিয়ে থাকে। আমরা শুধু একটা মাধ্যম, আমরা আপনাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেই সঠিক যিনি ভুক্তভোগী তার কাছে। তো এই ডুমদিয়া কাশেরা ঐক্য সংগঠন বিগত সময়ে এবং সামনে আরো ভালো ভালো উদ্যোগ নিবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করি। পরিশেষে
অসহায় দুস্থ মানুষদের জন্য সেবা করার জন্য সমাজে যেন কোনো বিশৃঙ্খলা না থাকে, সমাজে যারা অসহায় আছে, যারা খেয়ে পরে বাঁচতে পারে না, যাদের খুবই দৈন্যভাবে জীবনযাপন করতে হয়, তাদেরকে তাদের উপকারার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে যাতে কোনো বিশৃঙ্খলা না থাকে, সবাই যেন মিলেমিশে চলতে পারে, সেই জন্য একটা সমিতি করেছিলেন।
ডুমদিয়া কাশেরা যে সংগঠনটা, এটা মূলত কোনো রাজনৈতিক দলের না, যদিও রাজনৈতিক দলের না হয়, ভুল বোঝাবুঝির কারণে হয়তো একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এখন মোটামুটি আল্লাহর রহমতে এই ভুল বোঝাবুঝির সমাধানের পথে গিয়ে এখন সবাই মিলেমিশে
বিশেষ করে যে কথাটা, আমরা একটু সামাজিক কাজ করতে চাই।
আয়োজকেরা জানান, সমাজের বিত্তবানদের সহযোগিতায় ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। অনুষ্ঠানে সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ টোক ইউনিয়নের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় ডুমদিয়া ও কাশেরা গ্রামের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, সামাজিক ঐক্য ও মানবিক মূল্যবোধই একটি এলাকার প্রকৃত উন্নয়নের মূল শক্তি। রাজনৈতিক বিভেদ ভুলে সবাই একসাথে কাজ করলে সমাজে শান্তি ও সহযোগিতার পরি।